আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাঁশের কঞ্চি দিয়ে খেলনা বন্দুক। আমরা শৈশবে অনেক এগুলো বানাইতাম। তো চলেন ভিডিও শুরু করি। শৈশবের সেই ঐতিহাসিক খেলনা বন্দুক বানানোর জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে বাঁশের কঞ্চি। এই পাশে অনেক বড় একটা বাঁশের বাগান আছে, এখান থেকে বাঁশের কঞ্চি সংগ্রহ করতে হবে। তো চলেন। বাঁশ বাগানের ভিতরে বাঁশ গাছের অভাব নাই, কিন্তু আমাদের প্রয়োজন হবে এমন একটা যাতে অনেক বেশি সাউন্ড হয়, এমন একটা বাঁশি আমরা খুঁজতেছি। দেখা যাক এটা দিয়ে কি হবে, দেখা যাক। কাটি এটার না, এইখানটায় কাটি নাকি এখানটায় দেখি, এটা দিয়ে দেখি এখন হয় কি না। এটাকে আবার পরিষ্কার করে নিতেছি। এই বাঁশের পাতাগুলা কিন্তু গরুর খুব প্রিয়, গরু খুব পছন্দ করে বাঁশের পাতা। এইটা দেখি কি অবস্থা এখন। এটা তো হবেই, শিওর হবে। এই বাঁশ বাগানগুলোতে প্রচুর পরিমাণে মশা হয়, অনেক মশা, ছোট ছোট প্রচুর মশা। সেম সেম থাকলেও আমরা এটা দিয়ে কাজ চালাবো, এটা দিয়ে কাজ চালাবো। আসলে এই জায়গাতে যত বাঁশ আছে এই বাঁশের ধরনটাই সম্ভবত এরকম। তো আর বাঁশ কেটে লাভ নাই, মনে হয় এই বাঁশগুলো সব এরকম। তো দেখা যাক, এগুলো কাটার সময় অনেক সাবধানে কাটতে হয় যাতে না ফেটে যায়। ঠিক এটা হলো। আর এটা আমি এখানে একটা কাঠির মতো লাগাবো, যেটা দিয়ে বন্দুকের মতো এটাকে চালাবো। এটাও কেটে নিচ্ছি। আমাদের এদিকে এক সময় দাড়ির কাজ হইতো, আমরা দাড়ি বলতাম, অনেকেই চাটাই বলে। বাঁশ দিয়ে ওগুলো বানানো হইতো, প্রচুর এগুলোর কাজ হইতো। পাইকাররা এসে এসে কিনে নিত, অনেক বেশি পরিমাণে এটা আমাদের এদিকে হইতো। তো চলেন এটাকে এখন আমরা দেখি এটা কেমন সাউন্ড হয়। আর এটার উপরের অংশে আমরা এই জায়গা থেকে একটু ব্যবহার করব, এই জায়গা থেকে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, আমাদের আলাদা করে আর কোনো কাঠি বানাতে হবে না। তো এটাই করি, আলাদা এখান থেকে সুন্দর করে কাটি।
এখন এটা এর ভেতরে দেব, তারপর এখান থেকে সুন্দর করে কাটতে হবে। আর একটু ছোট রাখতে হবে, এটা থেকে হালকা ছোট রাখতে হবে। আসলে জানি না এটা কেমন হবে, ছোটবেলা অনেক বানাইছি তো, অনেক দিন যাবৎ বানানো হয় না। এখন দেখার বিষয় যে এটা আসলে কেমন হয়। চলো, আমাদের সেই ঐতিহাসিক বন্দুক রেডি। এখন এটাকে ফুটানোর জন্য বা চালানোর জন্য আমাদের প্রয়োজন হবে কচুর পাতা। যদিও আগে আমরা কচুর পাতা ইউজ করতাম না, আগে আমরা ব্যবহার করতাম হচ্ছে এই দাগতই গোটা, একটা ছোট ছোট গোল গোল গোটা মতন আছে, সেগুলো এই দিক থেকে দিলে অনেক সাউন্ড হইতো। তো আমাদের এখন যেহেতু দাগতই গোটার সময় না, তাই আমরা কচুর পাতা ব্যবহার করব, দেখব এটা কাজ করে কিনা। ওকে, এই যে এখানে কচুর পাতা আছে, কচুর পাতাগুলা একটু গোল মতন করে নিচ্ছি আমি, দেখি এটা কাজ করে কিনা। এটা আসলে কিভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দাঁড়ান, আগে কচুর পাতাগুলো এ পাশে টাইট করে দিতে হবে, এখানে অনেক এভাবে টাইট করে দিতে হবে। অনেক কচুর পাতাগুলা টাইট তো হইল না, তারপরেও দেখি, দেখেন এটা কিভাবে কাজ করে। কম সাউন্ড হয়েছে, যদি আমি আরও টাইট করতাম তাহলে কিন্তু অনেক বেশি সাউন্ড হইতো। দেখি, এটা এইভাবে চলে আর কি। আমরা ছোটবেলায় এগুলো নিয়ে অনেক মজা করতাম। আপনারা কে কে এই ধরনের বন্দুক বানাইছেন, এই সব বন্দুক বানানোর মিস্ত্রি কে কে আছিলেন? ও শিট, নিজের এটা ভেঙে পড়ে গেছে, সমস্যা নাই, আমরা এভাবে ফুটাই। এই বন্দুকটার মিস্ত্রি কে কে আছিলেন কমেন্ট করবেন সবাই। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।